ওয়েল, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনি কম্পিউটার বা ডেস্কটপ থেকেও কিন্তু সেম প্রসেসে কাজটা করতে পারবেন। তো আমরা আমাদেরকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে, এই যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আমাদের প্রবেশ করতে হবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনি এই দিকে মানে আপনি হাতের ডান দিকে দেখবেন যে একটা থ্রি ডট আইকন, এই যে আপনার লোগো শো করবে প্রোফাইলের। তো আপনি এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার আপনাদের কাজ হবে ওই উপরে দেখবেন যে যে সেটিংস আইকন একটা আছে, তো আপনি এই সেটিংস আইকনে একটা ক্লিক করে দেবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার আসল কাজটা হবে, আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে আমি তো আপনাদেরকে ভালো করে আমি চিহ্নিত করে দেখাবো, ঠিক আছে। আপনি যদি উপর দিকে একটু লক্ষ্য করেন দেখবেন এই যে পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আর একটু নিচের দিকে দেখবেন, না না উপর দিকে দেখবেন প্রোফাইলস, এই যে প্রোফাইলসে আপনি একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখবেন যে আপনার যে ফেসবুক প্রোফাইলটা, এই যে আপনার যে ফেসবুক প্রোফাইল, আমার ফেসবুক প্রোফাইল এটা, আপনি পেজও এইভাবে সেম প্রসেসে কাজটা করতে পারবেন। তো ফেসবুক প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপর দিকে দেখতে পারবেন নেম, এই যে উপর দিকে যে আমি ভালো করে দেখাচ্ছি, এই যে নেম অপশনটা, তো নেম অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে শো করবে আমার যে ফেসবুক প্রোফাইলের যে নামগুলো আছে, প্রথমে আছে সাজেদুল, তারপরে আছে ইউটিউবার। তো আপনি এখান থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আমি যদি এখানে প্রেস করি, এখানে রিমুভ করে দিয়ে আমি অন্য কিছু দিতে পারি, বুঝছেন। আমি ইংরেজিতে দেখতে পারি ফেসবুক ইউটিউবার, মানে এই যে মিডিল নেম দিতে পারবেন, লাস্ট নেম দিতে পারবেন। আপনি ফার্স্ট নেম আমার যেমন ছিল সাজেদুল ইউটিউবার, যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য কাজটা করলাম, আমি মূলত আমার ফেসবুক প্রোফাইলের নামটা আমি পরিবর্তন করব না, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এভাবে আপনাদেরকে দেখাইলাম। আপনি তারপর নিচে দেখবেন রিভিউ চেঞ্জ, এই যে নিচের দিকে আপনি যদি দেখেন রিভিউ চেঞ্জ, আপনি এই রিভিউ চেঞ্জে একটা ক্লিক করে দিবেন। দেখবেন যে উপরে আপনার যদি ওই ফেসবুক আইডিতে যদি কোনো পেজ থেকে থাকে, ঠিক আছে, আমি তোমাকে বুঝাই, যদি ওই ফেসবুক আইডি দিয়ে আপনি পেজ খুলে থাকেন, সে পেজও কিন্তু নিচের দিকে শো করবে। এই যে দেখেন আমার কিন্তু এই যে ইউটিউবার সাজেদুল একটা পেজ আছে আমার এই আইডিতে, সেজন্য ইউটিউবার সাজেদুল এই পেজটা এখানে শো করতেছে। আপনারা যেহেতু প্রোফাইলের আপনি নাম পরিবর্তন করবেন, আপনি উপর উপরেরটা সিলেক্ট করে দেবেন। আপনার প্রোফাইলটা সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এখানে দেখবেন সেভ চেঞ্জ, ঠিক আছে, এই সেভ চেঞ্জে একটা ক্লিক করে দেবেন। দেখবেন যে আপনার এই যে নিচের দিকে নেম আপডেট সাকসেসফুল, মানে আপনার প্রোফাইলের নেওয়ার নামটা পরিবর্তন হয়ে যাবে। তো এইটুকু আপনাদেরকে মাঝে আমি উপহার দেওয়ার জন্য ভিডিওটা করলাম। ভালো লাগলে একটা লাইক দিতেই পারো, এবং কমেন্ট বক্সে যদি মনের কিছু আবেগ থাকে টাইপ করে যেতেও পারো কমেন্ট বক্সে। এবং যদি মনে করো সবার আগে ফেসবুকের আপডেটগুলো পেতে চাও, তাহলে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেও পারো।